আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রুহামা আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে মক্কা থেকে মদিনায় গিয়েছিলাম। এখানে মূলত আপনাদের ভাইয়া আমরা মক্কাতে যে হোটেলে ছিলাম ওই হোটেলের চাবি ম্যানেজারকে বুঝিয়ে দিতেছিল, কারণ আজকে আমরা মক্কা থেকে মদিনায় চলে যাব। তো এখানে আমরা মদিনাতে যাওয়ার জন্য একটা মাইক্রো বাসে উঠে পড়ি, যেটার ভাড়া ছিল জন প্রতি 50 রিয়াল করে। আপনারা চাইলে বাসেও যেতে পারবেন, বাসের ভাড়া পড়বে 40 রিয়াল করে, কিন্তু ড্রাইভাররা ভাড়া অনেক বেশি চাইবে, আপনাদের বার্গেনিং করে কমিয়ে নিতে হবে। আমাদের মাইক্রো বাসের ভাড়া চেয়েছিল 80 রিয়াল করে, আমরা দরদাম করে 50 রিয়ালে এনেছি। তো আপনারাও দরদাম করলে অনেকটাই কমে নিতে পারবেন। মক্কা থেকে মদিনায় যেতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। তো আমরা 2 ঘন্টা যাওয়ার পরে আমাদেরকে 10 মিনিট সময় দেয় নাস্তা করার জন্য। আমরা একটা সুপার শপে ঢুকে ওইখান থেকে আমাদের প্রয়োজনীয় কিছু নাস্তা কিনে ফেলি। তো আপনারাও যারা যাবেন তাদের জন্য ভালো হবে, আপনারাও কিছু কেক, বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস এগুলো সাথে রাখবেন। যেহেতু মক্কা থেকে মদিনায় যেতে অনেকটা রাস্তা যেতে হয়, সেহেতু ভালো হবে কিছু খাবার সাথে রাখা। তো আমরাও এখানে কিছু কেক, বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস এগুলো কিনে নিয়েছিলাম। আমরা এখানে সেগুলোর বিলই দিচ্ছিলাম। আমি আমার ফেভারিট এই চকলেট জুসটাও নিয়ে নিয়েছিলাম। যারা সৌদি আরব আছেন তারা একবার হলেও এই জুসটা খেয়ে দেখবেন।
তো আমরা এখানে কেক খাচ্ছিলাম আর সুন্দর পাহাড়ের রাস্তা উপভোগ করতে করতে যাচ্ছিলাম।
এই মনোরম পাহাড়ের দৃশ্যগুলো এত সুন্দর ছিল, আর মাঝে মধ্যে মরুভূমিতে উটও দেখা যাচ্ছিল। তো আমরা এই সুন্দর পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম মদিনাতে। আমাদেরকে গাড়ি ঠিক হেরাম শরীফের সামনেই নামিয়েছিল। নামার পরে অনেক ভালো লাগতেছিল, কারণ অনেক শান্তির একটা বাতাস অনুভব করতেছিলাম। মনে হচ্ছিল যে যদি সবসময় এই নবীর দেশে থাকতে পারতাম। এই ফিলিংসটা শুধু তারাই বুঝতে পারবে যারা মক্কা মদিনাতে একবার হলেও গিয়েছেন। আর যারা এখনো যাননি তাদের জন্য দোয়া করবো আল্লাহ যেন সবাইকে মক্কা মদিনা দেখার তৌফিক দান করে। সবাই কমেন্টে আমিন লিখে যাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা একটা সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেন।
আর যারা
আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটা করে ফলো লাইক করে দিবেন, যেন পরবর্তীতে কোনো নতুন ভিডিও আসলে সবার আগে আপনারাই দেখতে পারেন। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মসজিদে নববীতে।
যেই
মসজিদে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়।
হাদিস
হাদিস শরীফে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি মসজিদে নববীতে একাধারে 40 ওয়াক্ত নামাজ পড়বে, এর মধ্যে যার এক ওয়াক্ত নামাজও কাজা হয় নাই সে জাহান্নাম থেকে মুক্তি পাবে।
তো।
আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে তিনি আমাদেরকে এরকম ফজিলতপূর্ণ মসজিদ দেখার সৌভাগ্য দান করেছেন। তো এভরিওয়ান, আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।